আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক, এবার মিজানুর রহমান আজহারীর বক্তব্য ডক্টর মোহাম্মদ ইউনূসের মুখে। কথাটা শোনার পরে আপনাদের চক্ষু হয়তো কপালে উঠে যাবে যে ডক্টর মিজানুর রহমান আজহারীর বক্তব্য ডক্টর ইউনূস কি করে দেয়? ডক্টর ইউনূস কোথায়? বাংলাদেশের শীর্ষ ব্যক্তি, প্রধান উপদেষ্টা এবং বাংলাদেশের নয় আন্তর্জাতিক বিশ্বের নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি আর মিজানুর রহমান একই সুরে, একই কথা, একই জায়গায় কিভাবে আসলেন, সেই বিষয়টাই আপনাদের সামনে এখন আমি তুলে ধরে পরিষ্কার করে দেব যে সত্যি সত্যি দুইজনের কথা এক কিনা। আপনারা একটু অডিওটা শুনবেন, তারপরে আমি বাকি বিশ্লেষণটা করব।
ঢাকার বাজারে চল্লিশ টাকা। বরাবরই পুলিশ থেকে শুরু করে মিডিয়া সবসময় বলেছে যে পথে পথে যে চাঁদাবাজি হয় তাকে তাতে খরচটা বেড়ে যায়, এটা আপনার সরকারও জানে। কিন্তু আমরা এই যে নতুন করে এক দল চলে যাওয়ার পর আরেক দল চাঁদাবাজদের দেখতে পাচ্ছি, তাদেরকেও গ্রেফতার হয় না এই অপরাধে। তার মানে কি?
গ্রেপ্তার হয়েছে কিনা আমি জানি না, কিন্তু এটা সমাধান হয়নি। গ্রেপ্তার তো এটা
না, কিন্তু গ্রেফতার হচ্ছে না। এই যে ডিটার করার জন্য সরকারি পদক্ষেপ না থাকলে এই এটা তো চলবার কোনো কারণ নাই। এগুলো সাধারণত রাজনৈতিক দলের যারা সংগঠিত শক্তি তারাই করে। আপনারা কি রাজনৈতিক দলগুলিকে অসন্তুষ্ট করতে চান না?
আইনের ক্ষেত্রে দল অসন্তুষ্ট হয়ে সারা দেশ অসন্তুষ্ট হয়ে যাচ্ছে, রাজনৈতিক দলকে অসন্তুষ্ট করতে আমাদের অসুবিধা থেকে
কিন্তু হচ্ছে না। আমরা এই বিষয়ে এই ধরনের অপরাধের জন্য কোনো গুরুত্বপূর্ণ কাউকে বা তাদেরকে গ্রেফতার হতে দেখি নাই। এটা আপনি কিভাবে ব্যাখ্যা করবেন?
আমরা হয়তো ধরতে পারছি না তাদেরকে এখনো যুগ মতো।
এটা কি বিশ্বাসযোগ্য হবে? প্রকাশ্য রাস্তার মধ্যে, বাজারের মধ্যে, বাস টার্মিনালে চাঁদাবাজি সবাই দেখতে পাচ্ছে স্যার, সরকার দেখতে পাচ্ছে না কেন?
সরকারের চোখ অত পরিষ্কার না আর কি।
পত্র পত্রিকার রিপোর্ট টিপোর্ট গুলোতে আরো বাড়লে কি আরেকটু পরিষ্কার হবে বলে মনে হয় আপনার?
যত বলা যায় তত ভালো হবে, একটু সতর্ক হবে সবাই।
প্রিয় দর্শক, আপনারা দুজনের কথোপকথন শুনেছেন। একজন হলেন নিউ এজেস ইংরেজি পত্রিকার সম্পাদক বিশিষ্ট সাংবাদিক নুরুল কবির, যিনি সবসময় মিডিয়া জগতের একজন সম্মানিত ব্যক্তি হিসাবে গুরুত্বপূর্ণ কথা, গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে টকশো করা, গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলা, স্বৈরাচার হাসিনা সরকার যাকে বারবার হেনস্থা করতেন ঢাকা এয়ারপোর্ট দিয়ে আসা যাওয়ার সময়, সেই নুরুল কবির সাহেব সাক্ষাৎকার নিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের। ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সাক্ষাৎকারটি গত দুদিন আগে প্রকাশিত হয়েছে। সেখান থেকে যেই বক্তব্যটা আপনাদের সামনে তুলে ধরলাম, একই বক্তব্য দিয়েছেন জনাব মিজানুর রহমান আজহারি তার যশোরের মাহফিলে। যশোরের মাহফিলে বলেছেন, একদল খেয়ে গিয়েছে আরেক দল খাবারের জন্য প্রস্তুতি নিচ্ছে। আমার মনে হয় মাহফিলের তারিখ আর ডক্টর মোহাম্মদ ইউনূসকে যে জিজ্ঞাসা করেছেন নুরুল কবির সাহেব, তা মাহফিলের একদিন পরেই জিজ্ঞাসা করেছেন। তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব কি বললেন? বললেন যে এটা সরকারের চোখে পড়ছে না। তখন নুরুল কবির সাহেব বললেন, তাহলে পত্র পত্রিকায় মিডিয়ায় আরও লেখালেখি করলে কি পড়বে? তখন ডক্টর মোহাম্মদ ইউনূস বললেন, হ্যাঁ, এটা লেখালেখি করলেই তো ভালো হবে, কারণ এতে করে মানুষ সচেতন হবে। দুই টাকা লাউ ঢাকা আসতে আসতে পঞ্চাশ টাকা হয় মাঝখানে চাঁদাবাজির কারণে। তাহলে এই চাঁদাবাজি কে করে বাংলাদেশের, কারা করছে বাংলাদেশের? মিজানুর রহমান আজহারির দোষ পড়েছে। এখন আমরা সম্পাদক নুরুল কবির অথবা আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে কি এই জন্য দোষী করতে পারবো কিনা? এই জন্য তাদেরকে নিয়ে আমরা কোনো ক্রিটিসাইজ, তাদেরকে নিয়ে আমরা কোনো মন্তব্য, তারা কোনো মিথ্যা কথা বলছে কিনা বলতে পারবো কিনা, নাকি শুধু শুধু মিজানুর রহমান আজহারি পিছনে কোনো শক্তি নাই মনে করে আমরা সমালোচনা করছি মিজানুর রহমান আজহারি। প্রিয় দর্শক, মিজানুর রহমান আজহারির শক্তির কাছে ডক্টর মোহাম্মদ ইউনূসের শক্তি পর্যন্ত পরাজিত হবে, নুরুল কবির সাহেবের শক্তি পরাজিত হবে, কারণ তারা দুইজনের ব্যক্তিগত জীবনে যতটুকু জনপ্রিয়, মিজানুর রহমান আজহারি ব্যক্তিগত জীবনে বাংলা ভাষার তরুণ সমাজের বাইরেও আন্তর্জাতিক অঙ্গন পর্যন্ত বর্তমান সময়ে অনেক শক্তিশালী। মিজানুর রহমান আজহারির বাংলাদেশের বাইরে আমরা সাউথ কোরিয়াতে, আমরা আমেরিকাতে, আমরা জাপানে, আমরা বিভিন্ন দেশে তাকে সেই দেশের সিকিউরিটিরা খুব সম্মানের সাথে সিকিউরিটি দিয়ে নিয়ে গিয়েছে। অনেকগুলা আলোচনা সে বিভিন্ন দেশে করেছে। মালয়েশিয়াতে সে দীর্ঘদিন আলোচনা করেছে। মালয়েশিয়ান পুলিশ, মালয়েশিয়ান সরকার, মালয়েশিয়ান প্রশাসন তাকে কিন্তু নিরাপত্তা দিয়েছে। সেই কারণে ডক্টর মিজানুর রহমান আজহারি যা বলেছে তাকে উড়িয়ে দেওয়ার কোনো সুযোগ নাই। এই কারণে বাংলাদেশের মানুষকে সচেতন হওয়া লাগবে। ডক্টর ইউনূস স্যার যেটা বলেছেন, মানুষ সচেতন হবে, এটা যত প্রচার হবে। তাহলে মিজানুর রহমান আজহারির প্রচারের কারণে যদি বাংলাদেশে চাঁদাবাজি বন্ধ হয়ে যা, দুর্নীতি বন্ধ হয়ে যা, ট্রাকে চাঁদা বন্ধ হয়ে যা, লাভবান হবে বাংলাদেশের মানুষ, লুস্কান হবে কিছু চাঁদাবাজ। এখন আপনারা কি ওই অল্প কিছু চাঁদাবাজকে পছন্দ করেন নাকি আঠারো কোটি মানুষকে পছন্দ করেন? সেই মন্তব্য কমেন্টস করে আপনারা লিখবেন। এই প্রত্যাশা রেখে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।